তো গাইস তেল ভরা হচ্ছে, 3700 টাকার তেল নেবো। 3700 টাকার তেল নিলে এখান থেকে চলে যাবে গিয়ে ওইদিকে গিয়ে ওই পাম্পের থেকে, হরিপুর পাম্পের থেকে নেবো তেল, বুঝলা তো। এখানে 92 টাকা 64 পয়সা, আমাদের ওইদিকে 93 টাকা করে। তো চলো, আর এই দেখো ব্যাটারির অবস্থা দেখো, জীবন কয়লা হয়ে ভাই। এই ব্যাটারি আমার মানে নষ্ট হয়ে যাবে, ব্যাটারির দাম নিয়ে করে 12,000 টাকা মনে হয়, ঠিক আছে। পুরো একদম আন্ডারলোড মাল, একদম রকেটের মতন চলে যাবো, গিয়ে খালি ফালি করে তারপরে দেখা যাবে। সব তেলটা ভরে নিই। সো গাইস এটা হচ্ছে শ্যামনগর, ঠিক আছে, এটা শ্যামনগর স্টেশন। আমি এখান থেকে ওই যে ওই মোড়টা থেকে বাঁ দিকে যাবো, বাঁ দিকে গেলে 3 কিলোমিটার গিয়ে খালি হবে ইছাপুর মাছ মার্কেট, ঠিক আছে। এখন বাজে দেখো কটা, এখন বাজে 12:28, ঠিক আছে। আজকে হচ্ছে 27 তারিখ। তো ভাই এ দেখো খিচুড়ি, এখানে মা কালী পুজো হয়েছিল এই শ্যামনগর, ওই মানে রেলগেটটার ওখানে দিচ্ছিল। তো কিছু দাদারা দিল খাওয়ার জন্য, ঠিক আছে, বললো ভাই খাও। এবার রাত্রে খাওয়াই না, আমি দেখলাম ভালো হবে, কিন্তু এটা খেলে কি বলো তো, ঠাকুরের প্রসাদ তো এমনি কিছু হবে না, কিন্তু অ্যাসিড হয়ে যাবে, মানে সব হ্যাকর ঢেকর তুললে মানে টক বেরোবে সব। রাত জাগা তো খিচুড়ি খুব একটা ভালো জিনিস না, কিন্তু মায়ের প্রসাদ বলে শুধুমাত্র নিলাম। তো এইগুলো যে কালী পুজোর লাইটিং না জগদ্ধাত্রী পুজোর লাইটিং, যাই হোক কালী পুজোর ওই যে এই যে এই ছবিটা দেওয়া আছে। তো চলো আমরা চলে এসেছি, 3 কিলোমিটার যাবো, গিয়ে শার্ট করে খালিতে লাগিয়ে দেবো, খালিতে লাগিয়ে দেবো, খালি করবে, আমি টুকটুক করে খেয়ে ফেলবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। আরে দেখো জোম্যাটো, এটা আবার রকেট রকেট, ঠিক আছে। তো ভাই দেখো গাড়ির একটা মজা আছে আলাদা, ঠিক আছে। হয়তো ওরা ব্যবহার ভালো বলতে হবে ভাই, ব্যবহার সত্যি খুব ভালো, কারণ বাজে ব্যবহার করে দাঁড় করালো, দাঁড় করিয়ে আমি মনে করি হয়তো চাঁদা ফাঁদা নেবে, মানে রাত্রিবেলা এবার পোঙা মারামারি হবে এবার। কারণ হচ্ছে এই রাত্রিবেলায় যারা চাঁদা দেবে তারা ভাই জোর জবরদস্ত করবোই, ঠিক আছে, তোমরা ভালোই জানো। ওই জন্য একটু ভয় লাগছে। তারপরে এসে থেকে বলছে মায়ের প্রসাদ আছে, একটু খেয়ে যাও ভাই। আমি বললাম ঠিক আছে। মদ গিয়েছে তবুও কিন্তু ব্যবহার ভদ্র, বলছে ভাই একটুখানি দাঁড়াও, দাঁড়িয়ে প্রসাদে খেয়ে যাও। এখানে আমি বলছি দাদা ডান দিকে একটা কিসের স্টেশন আছে, ঠিক আছে, ওই স্টেশনের ওখানে খালি হবে, ওখানেও খালি হবে। তো আমি বলছি এখান থেকে গাড়ি বেরোবে, বলছি আমরা আছি তো, তুমি চাপ নিচ্ছ কেন, মাঝখানে রেখে দাও, আমরা বুঝে নেবো। চলো ভালো লাগলো দাদা। তোমরা যদি ভিডিওটা কোনোদিনও দেখো তোমরা, এটা হচ্ছে শ্যামনগর স্টেশনে ওনার পুজো হয়েছিল, ওই দাদারা আমাদের দিল। আজকে হচ্ছে 27 তারিখ রাত 12টার সময় আমাকে খিচুড়ি খাওয়ালো। যাই হোক তোমাদের বললাম, তোমরা যদি কোনোদিন ভিডিওটা দেখো তোমরা হচ্ছে দেখো আর কি, কি বলবো আর কিছু তো না, অনেক ধন্যবাদ। তো যাই হোক চলো খালির পয়েন্টে প্রায় চলে এসেছি, আর কিছু দূর গেলেই হয়তো চলে আসবো, আর 1 কিলোমিটার আছে না, হয়তো চলে এসছে, গাড়িটা খালি হচ্ছে ওখানে। তো চলো আগে খালি করে তারপরে কথা হচ্ছে। খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট, মানে খুব সুন্দর খেতে।
গাড়ি লাগালাম, আর ওই যে ওখানে আসছে সব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে হবে। Good morning. কালকে ভিডিও করার পর আর ভিডিও করা হয়নি, কারণ এতটা পরিমাণে ঘুম লেগেছিলো। তো এখানে জগদ্ধাত্রী পুজো হয়, এটা আমাদের হেলিপ্যাড মাঠ, এখানে আমাদের আরটিও, আমারও আরটিও এখানে, এখানে সব কিছু হয়। তো এইখানে দাদারা চাঁদা দিচ্ছে, তো দাদারা মানে ব্যবহার সব ভালো, অসুবিধা নেই। অন্যান্য জায়গায় যেমন ধরো মেরে ধরে পয়সা নেয় জোর করে, এখানে দাদারা মোটামুটি 10 টাকা করে দিলে 20 টাকা করে দিলে খুশি, কোনো চাপ নেই। তোমার যেটুকুনি সামর্থ্য সেটুকু দেওয়া, কোনো চাপ নেই, ঠিক আছে। আর ওই বিশেষ করে ওই দাদা, ঠিক আছে, ওই দাদাকে তোমরা একটু ওই দাদার জন্য একটা করে লাইক করো তাহলে যাবে। আর এইসব দাদারাও আছে, অসুবিধা নেই, আমাদের বাড়ির কাছে সব, আমাদের বাড়ি আসাননগর, হ্যালো তো গেলাম দাদা। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো সবাই টুকটাক ভিডিও দেখে, আমাকেও অনেকজন চিনে। এবার কি বলতো, রাস্তায় চলতে গেলে দেখা সাক্ষাৎ হতেই থাকে, হবেও, ঠিক আছে। কিন্তু আমি সব জায়গায় আমার লজ্জা লাগে ভিডিও করতে, ঠিক আছে। তো চলো এই গ্যারেজে আমি একটু শুনবো যে এই ব্যাকের ওই যে প্লেন শিট ওটা কত লাগবে, চলো শুনে নিই। তো গাইস এখানে কথাবার্তা বললাম, ভেতরে ডালা ফালা মারবে, এই দিক দিয়ে সব কিছু ঠিকঠাক মোটামুটি করে দেবে। এগুলো লাগাবো না, এগুলো এখন ইয়ে করলে অসুবিধা হবে। তো একটু কম সময়ের মধ্যে হলো, ঠিক আছে। 16,000 বলছি, সে 1000 টাকা এগুলো করা যাবে, সেটা ব্যাপার না। তো চলো আগে পয়সা করে আগে দিয়ে কিস্তি হিসাবে দেবো, দিয়ে তারপরে গাড়ির কাজ করাবো, নাহলে হবে না। মাছ টেনে টেনে দেখো সব জং পড়ে সব নষ্ট হয়ে যাবে, সব লোহা ফোহা সব খেয়ে যাবে। মা যতই দামি লোহা দেওয়া যাক না কেন, বরফ গলা জল এমন একটা জল নষ্ট হবেই। তো চলো। তো গাইস চলে এসেছি নবদ্বীপ ব্রিজে, আর আমাদের মায়াপুর এইদিকে দেখা যাবে। তারপরে ওই দেখো ছোট্ট, ওই দেখো। তো এখন যাচ্ছি লোটে, আজকে একটু লেট হয়ে গেল, ঘুমাবো কখন ভাই সাহাব। আর আজকে দেখো, আজকে হচ্ছে 27 তারিখ, ঠিক আছে, 27 তারিখে আজকে লোড করছি এই দিক থেকে। তো এখন বাজে হচ্ছে 11:30। এখন যাব গিয়ে তোমার, এখন গিয়ে ধরো লোডটা করবো, লোডটা করে ও তার মধ্যে কাজ হয়েছে, অ্যাডব্লু বললাম, ডিএফ ট্যাঙ্কি ফুল করলাম, যেহেতু কালকে দেখছিলে সেই সিগন্যাল দিচ্ছিলো, ডিএফ ট্যাঙ্কি ফুল করলাম, গাড়িটা ধুলাম, ধুয়ে ফুয়ে ভাবলাম স্নান করবো। স্নান করার জন্য যে জল, সে জলে স্নান করলে গায়ে চুলকানি হবে বানা, এমনিতে চুলকানি গায়ে, ঠিক আছে, তারপর আরও বেশি চুলকানি হবে, ওই জন্য স্নান করলাম না। ওইদিকে গিয়ে ওই মার্কেটে গিয়ে স্নান করে নেবো। খাওয়া দাওয়া করে আসলাম, মার্কেটে গিয়ে স্নান করে ধূপকাঠিটা দিয়ে ব্যাস কমপ্লিট, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই আর ভিডিওটা। তো গাইজ এখন আছি বর্তমানে আমি নবদ্বীপ, তোমার হচ্ছে নবদ্বীপ টাউনের রাস্তায়, ঠিক আছে। ব্রিজটা পার করে আসলাম, এই যে এইখানটায় সব সিগন্যাল, আরে রেলগেট পড়েছে। তো এইখানটা জগদ্ধাত্রী পূজা না রাসের পুজো হবে মনে হয়, না জগদ্ধাত্রী পূজা হচ্ছে। তো নবদ্বীপের রেলগেট পড়েছে, চলো নবদ্বীপের রেলগেটটাকে পার করি। ভাই সাব অনেকজনা হ্যাঁ, কমেন্ট করছে, বলছে গুরু তুমি সত্যি ঠিক আছে। আর বললাম না কিছু, সেই যদি কমেন্টগুলো আমি আবার খুঁজে পাই অবশ্যই তোমাদেরকে সেগুলো স্ক্রিনশট করে দেখাবো, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, রেলগেটটা উঠুক, রেলগেটটা উঠলে এখান থেকে গাড়িটা নিয়ে গিয়ে ওখানে গিয়ে স্নান করবো, খাবো না খাবো না, ওখানে স্নান করবো, স্নান পান করে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। এখন বাজে হচ্ছে 11:33, এই দেখো 27শে অক্টোবর 11:33, ঠিক আছে। তো এখন যাবো গিয়ে মোটামুটি 33, আধ ঘন্টা, 12টা বাজে, 12টা, 1টা, 2টো, 3টে, 2-3 ঘন্টা ঘুমাবে। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আর সকালবেলায় ঘুমিয়েছি ধরো মোটামুটি 5টা, 5:30টার থেকে ঘুমিয়েছি, 9টার সময় উঠলাম, 5, 6, 7, 8, 9, 4 ঘন্টা ঘুমালে এদিকে 3 ঘন্টা, 7 ঘন্টা, একটা মানুষের 8 ঘন্টা ঘুম দরকার। তো ঘুমিয়ে টুমিয়ে নিয়ে ব্যাস এখান থেকে লোড ফোড করে চলে যাবো, ঠিক আছে। তো চলো রেলগেটটা উঠুক, রেলগেটটা ওঠার পরে তোমার সাথে কথা হবে। এই দেখো, দেখো চুদির ভাই কুত্তা দিয়ে ঢুকাচ্ছে। একটুখানি মানে গেট পড়লে জাম দেখো শুধু, এ লেওড়া, এই কানা চোদারা শুধু হরেন মারতে পারলে বেঁচে যায়, বোকা চোদা গাড়ির উপর দিয়ে যাবে নাকি? তো ব্যাপার হচ্ছে এইখান দিয়ে ওই পিছনটা দেখো, পিছনে কতটা জাম। এই জ্যাম ঠেলতে ঠেলতে আমার জীবন শেষ। ইন্ডিয়ায় শুধু জ্যাম হবে, শুধু জ্যাম, মানে কোনো তো একটা নিয়ম শৃঙ্খলা নেই না, সেই জন্য জ্যাম বাঁধে। মানে আমিও নিয়ম শৃঙ্খলা মানি না, সেটা বলছি না যে আমার দোষ দিচ্ছি না, আমার দোষ নিচ্ছি না সেটা না, আমিও আমার দোষ দিচ্ছি যে আমার কোনো নিয়ম শৃঙ্খলা আমি মানি না, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই। চলে এসেছি লোডিং পয়েন্টে, এসে ঘুমাচ্ছিলাম একটু, ঘুম তো হলো না, ঠিক আছে। তো এসে লোডিং করলাম, মানে এসে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে ডাক দিল, লোডিংয়ে লাগালাম, ঠিক আছে। আর এই দেখো পুরো সবজি সবজি, এই দেখো রানাদার মাল লোড করছি, রানাদা, ঠিক আছে। ওই দেখো, আর ওইখান থেকে সব ইয়ে উঠবে, বাঁধাকপি উঠবে, ভুবনেশ্বর, ভুবনেশ্বর, ঠিক আছে। চলো লোডিং ফোডিং করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে। ওই দেখো ভাই গাড়ি লোড হচ্ছে, ঠিক আছে। এইটুকু না, এরও উপরে হাইট হবে, ঠিক আছে। এটা 7.5 টন গাড়ি, এ মানে কোথায় যাবে জানি না, আমি বলতে পারলাম না, এ মানে রাঁচি ফাঁচির ওইদিকে যাবে, ঠিক আছে। তো গাড়িটা দেখো, গাড়িটা লোড করার পরে ভালো লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এইখান থেকে সব এইসব মালগুলো লোড হবে, চলো লোড করে নিই, তারপর দেখছি। তো গাইস লোড ফোড করে এই যে মার্কেট থেকে বেরোচ্ছি, ঠিক আছে। বাবা বিশ্বকর্মার নাম নিয়ে বেরোলাম, দেখি। আর চলো রোডে উঠে নিই আগে, গাড়ি আছে। জয় বাবা বিশ্বকর্মা। চলো আস্তে আস্তে যাই। আর এখন কি বলতো জ্যাম ট্যাম থাকে তো, এর জন্য একটু অসুবিধা, তাছাড়া এমনি কোনো অসুবিধা নেই। টুক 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 করে বেরিয়ে যাবো, বুঝলো তো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক।
সো গাইস, নবদ্বীপ ব্রিজ পার করে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে, কারণ কলকাতা হয়ে যাবো বলো তো আমি। এদিক দিয়ে অনেক বাম্পার থাকে, প্রচুর মানে কষ্ট হয়ে যায়, তো ওই জন্য আমি কৃষ্ণনগর হয়ে যাবো। কৃষ্ণনগর হয়ে গেলে টান টান বেরিয়ে যাওয়া যায় বলো তো। ওইদিকে ধরো কোনো জ্যাম ঝঞ্ঝাট থাকে না, কোনো অসুবিধা হয় না। আর এদিকে গেলে জ্যাম, এখানে সিগনাল ওখানে সিগনাল, খুব অসুবিধা হয়। তা ওই জন্যে দুটো টোল হয়তো লাগে 200-315 টাকা মতন, 200-300 টাকা মতন লাগে। বালির টোল 185 টাকা কাটে, আর হচ্ছে এদিকে 115 টাকা কাটে। 90, 100, 200, 100, 300, 300 টাকা হচ্ছে তোমার টোল কাটে। আর বাদ বাকি এইখানে 80 টাকা নাই, এখানে ধরো 100 টাকা, 400 টাকা মতন খরচ হয় এই রাস্তায়, ঠিক আছে। আর তাছাড়া কোনো খরচ নেই। আর ওই রাস্তায় গেলে কোনো ধরো কোনো কোনো ইয়ে খরচ নেই। এবার 400 টাকার বেশি তেল খাবে, ঠিক আছে, ওই জন্য আর ওইদিকে যাই না। অসুবিধা নেই, এদিকে যাই, মানে এদিকে গেলে একটু খরচটা হালকা বেশি হয় ওইদিকের ছাড়া, 200-400 টাকা 500 টাকা বেশি হয়, কিন্তু বেশি হলেও কিছু করার নেই। কেন বলছি, খাটনিটা ভাই কমে যায় বলো তো, নাহলে রাত্রে গিয়ে ঘুম লাগবে, এ করবে ও করবে, মা তখন গাড় মারা হয়ে যাবে। তো চলো আস্তে আস্তে যাই, এখানে হাত টোলটা আছে 40 টাকা, ওইটা দেবো, দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো চলো। সো ভাই আজকে হচ্ছে 27শে অক্টোবর, ঠিক আছে, 27শে অক্টোবর। এবার ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে ছট পুজো, আমাদের বিহারে বেশি হয় ছট পুজোটা, আমাদের এদিকেও হয় হালকা পাতলা, হালকা পাতলা। এইসান বড় মাদার্শ শালা নো এন্ট্রি করে দিয়েছে। আমাদের এখানে ছট পুজো কি সেরকম ধুমধাম হয় তোমরা বলো? আমাদের পশ্চিমবাংলায় ছট পুজো কি ধুমধাম করে হয়? অতটা কিন্তু ধুমধাম করে হয় না যতটা আমাদের দুর্গা পুজো, আমাদের মা কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো, ঠিক আছে, তারপরে আমাদের জল ঢালা শ্রাবণ মাসের, এইগুলো যেমন ধুমধাম হয়, এগুলো তো নো এন্ট্রি করে, ঠিক আছে, আমি মেনে নিলাম। তারপরে ঈদে কী বলে ওটাকে, কি সেই মুসলমানদের হয় না যেটা রাস্তা দিয়ে ইয়ে করে, ওইটা হলো, এগুলো বড় বড় একটা অনুষ্ঠান, এগুলোতে নো এন্ট্রি করে দিল ঠিক আছে। কিন্তু ছট পুজো আশেপাশে দু চারটে গ্রামে আমি দেখিনি এখন অবধি, এখন অবধি চোখে পড়িনি আমার। নো এন্ট্রি করে রেখে দিয়েছে, দিয়ে বলছে খরচা দাও, দিয়ে চলে যাও। এইবারটা ঠাপাবো আমি, পেছনে দিয়ে আসছে আমি 10 টাকা, বলছে যেটা মনে বলে তোমরা সেটা দাও, এবার 2 টাকা দেবো শুয়োরের বাচ্চাদের, 2 টাকা দিয়ে দেখি কি বলে, ঠিক আছে। সামনে ধরবে রানাঘাট, আমাদের এটা পড়ে গেল কৃষ্ণনগর চলে গেল ওটা, হ্যাঁ। এবার সামনে আছে রানাঘাট মনে হয়, হবিবপুর নাকি রানাঘাট আছে, ওই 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 থানা পড়বে। তো চলো ওখানে নো এন্ট্রি লাগাবে, অসুবিধা নেই, চলো দেখতে পারবো সব, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপর ওখানে গিয়ে ভিডিও করবো। তো এই দেখো ছোটো গাড়িটা, ও শুষা নিয়ে এসছে, পাস করা যাচ্ছে, পাস করা, বুঝলো তো। আর এখানে ম্যাশ লোড করবে, ম্যাশ লোড করে যায়, মাল কম দিচ্ছে।
তো এখানে আছে আমার সে ফটিক, ওর কাছে আছে আমার ব্যাগ। এবার ব্যাগটা নিয়ে আমি সোজা চলে যাবো, আর এরা সব মার্কেটে যাবে। আর এরা তো গিয়ে তো ঘুমাবে, আর আমি তো বোকাচোদার মতন এখন যেতে হবে। আমার এখনও 150-150 কিলোমিটার যেতে হবে। তো চলো, ফটিক বন্ধু চলে এসছে। ফটিক বন্ধু আমার ব্যাগ নিয়ে এসছে বাড়ির থেকে। দে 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 দে। ফটিক বন্ধু, ফটিক বন্ধু,
হাই গাইস, ওই দাদা টোটো ভেঙেছে। এ ভাই বেশি কিছু হয়নি ভাই, হেডলাইটটা গেছে, হেডলাইটটাই তোমার অ্যাঙ্গেলটা।
ওই ঠিক আছে, অল্প অল্প। হ্যাঁ ওই দেখলাম তো তখন। এবার চলে গেলাম। এই হচ্ছে মজা বুঝলা ভাই, সকালবেলা আজকে গেলাম, রাত্রিবেলা দেখা হলো, আবার কালকে আসবো আমি, মানে পরশু দিন সকালে আবার দেখা হবে, বুঝতে পারলা তো? এই হচ্ছে মজা। চলো রকেট যাবে এবার, রকেট রকেট।